যে একজন আলেম, একজন দ্বীনি আলেম এলেম অর্জন করেছেন, বিদ্যা অর্জন করেছেন, তাকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকবেন এবং বলবেন, বন্ধু, তুমি এলেম কেন অর্জন করেছিলে, কেন তুমি শিক্ষা অর্জন করেছিলে? তিনি বলবেন, আল্লাহ, আমি এই জন্য বিদ্যা অর্জন করেছিলাম, আমি এই জন্য বিদ্যা অর্জন করেছিলাম যাতে করে আমি তোমার সমাজকে, তোমার মানব জাতিকে আমি বুঝাতে পারি, তোমার দ্বীনের দাওয়াত দিতে পারি, দ্বীন সম্বন্ধে অবগত করতে পারি, দ্বীন যেন তাদেরকে বুঝাতে পারি, তারা যেন ইসলামের পথে চলে আসে, তারা যেন দ্বীনের পথে চলে আসে। আল্লাহ বলবেন, মিথ্যা, তুমি মিথ্যা বলছো, তুমি ঝুট্টা বলছো, মিথ্যুক, তোমার মতন বাটপার, তোমার মতন মিথ্যুক আর কেউ নেই। কারণ তুমি এই জন্য আলেম হয়েছিলে, এই জন্য তুমি বিদ্যা অর্জন করেছিলে যেন তোমাকে সমাজ বক্তা বলে, যেন তোমাকে সমাজ বক্তা বলে। আপনি জালসার ফিল্ডে দেখবেন, হাজারো আলেমকে দেখবেন, হাজারো আলেমকে দেখবেন শুধু দুনিয়া চুষার জন্য, ইনকামের জন্য কোরআন হাদিসকে বিক্রি করে দিচ্ছে। একটা হক কথা বলার মতন মুখ নেই, মুখ হয় না, একটা জবান দিয়ে হক কথা বের হয় না, শুধু পয়সার জন্য আপনার সমাজকে লুটে খাচ্ছে হাজারো আলেম, নাম বলতে পারছি না, দুঃখিত। সম্মানিত দিন ভাই সকল, এমন আলেমদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন যে বন্ধু, তুমি এলেম অর্জন করেছো, বিদ্যা অর্জন করেছো এই জন্য যেন তোমাকে লোক বক্তা বলে। যে আল্লাহ।